নমস্কার, জয় মা কালী। আজকের রাশিফল মীন রাশির জাতকদের জীবনে আগামীকাল থেকে, অর্থাৎ 27 নভেম্বর থেকে 16 ডিসেম্বর আপনাদের জীবনে সবকিছু বদলে দিতে পারে। আপনার চোখের সামনে সবকিছু বদলে যাবে মীন রাশির জাতক জাতিকাদের জন্য, কারণ অত্যন্ত দুটি গুরুত্বপূর্ণ প্ল্যানেট, অর্থাৎ মঙ্গল এবং সূর্যদেবের মতো ফেয়ার প্ল্যানেট দুটি আপনারা সাপেক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে ঠিক নবম ঘরে গোচর করছে। এই বড় পরিবর্তন আপনার জীবনকে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে প্রভাবিত করতে চলেছে। যেমন বেশ কিছু ক্ষেত্রে আপনার জন্য ভালো সফলতা নিয়ে আসবে, তখন বেশ কিছু কিন্তু নেগেটিভিটিও দিতে পারে। সবটা আলোচনা করব, ভালো মন্দ সবটাই। আপনাদের চাকরি, ভাগ্য, ক্যারিয়ার, অর্থ, প্রত্যেকটা ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ প্রভাব লক্ষ্য করা যায়। তোমরা সবটাই ডিটেলস আলোচনা করব। প্রথমত আমরা আলোচনা করব কিছু ভালো বিষয়গুলো নিয়ে, যেগুলো আপনারা সুযোগের সদ্ব্যবহার করতে পারেন, তাহলে অত্যন্ত ভালো ফল আপনারা পেয়ে যাবেন। প্রথমত হচ্ছে মঙ্গল এবং সূর্য, অর্থাৎ রাজা এবং সেনাপতি একসাথে রয়েছে আপনার ভাগ্যের ঘরে, নতুন নবম ঘরে, যা আপনার ভাগ্যের জোরে অত্যন্ত শক্তিশালী করতে চলেছে। আপনার ভাগ্যের জোরে কিন্তু আপনি অনেক বড় বড় কঠিন পরিস্থিতি থেকেও কিন্তু সহজেই বেরিয়ে আসতে পারবেন এবং ভাগ্য আপনাকে বারবার সহায়তা করবে, যার জেরে কিন্তু আপনি অনেক ক্ষেত্রেই খুব অল্প অর্থে লাভবান হতে পারবেন। অল্পতেই আপনার উন্নতি লাভের সুযোগ সম্ভাবনা লক্ষ্য করা যাবে। শেয়ার মার্কেট ট্রেডিং দিল, এসআইপি এই ধরনের যে সেগুলোতেও কিন্তু আপনার লাভের সুযোগ সম্ভাবনা বেশ অত্যন্ত ভালো থাকবে। আপনারা অবশ্যই সেখানে মনোযোগ রাখবেন। আর যেই না অনেক দিন ধরে বিদেশে ভ্রমণের চেষ্টা করছেন, ভিসা, বিদেশে চাকরি বা ব্যবসা পাওয়ার অনেক চেষ্টা করছেন, যোগাযোগ করেছেন, হয়তো কোনো খবর আসার কথা ছিল, সেটা কিন্তু কোনোভাবে পাচ্ছিলেন না, তো সেই জায়গায় কিন্তু অত্যন্ত পজিটিভ সময় থাকবেন। সেখানে কিন্তু আপনাদের সুফল আসার সম্ভাবনা খুব ভালো রয়েছে। আপনি অবশ্যই সেখানে গুরুত্ব রাখতে পারেন। যারা চাকরির জন্য চেষ্টা করছেন, তাদের চাকরি বাকরির ক্ষেত্রে সুযোগের সম্ভাবনা খুব ভালো থাকবে। নতুন চাকরি পাওয়ার সম্ভাবনা বেশ ভালোই রয়েছে। যারা উচ্চশিক্ষার চেষ্টা করছেন, তাদের জন্য সময়কাল খুব ভালো। উচ্চশিক্ষায় সুযোগ খুব ভালো থাকবে। খুবই বুদ্ধিমত্তা এবং খুবই ট্যালেন্টেড আপনারা হতে পারে। এই সময়কাল আপনার ট্যালেন্ট ফুটে উঠবে এবং আপনার বুদ্ধিমত্তার জন্য আপনি খুব প্রশংসিত হতে চলেছে এই সময়কাল। এমনকি গান প্রাপ্তির ক্ষেত্রে সময়কাল খুব ভালো রয়েছে। বেশ ভালো ভালো জিনিস সম্পর্কে আপনারা জানবেন, বেশ ভালো নলেজ গান করতে চলেছে এই সময়কাল। এটা কিন্তু অবশ্যই আপনাদের জন্য অত্যন্ত খুব একটা ভালো ব্যাপার হতে পারে। জীবনের অনেক ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকাগুলো আপনারা লক্ষ্য করবেন। নতুন বিষয় শেখার আগ্রহ আপনার ভিতরে খুব বেশি এবং ভালো থাকবে। তার মার্কেটিং লাইনে কাজ করবেন বা সেলস মার্কেটিং কাজ করছেন, তাদের জন্য কিন্তু সময়কাল খুব ভালো। আপনারা কোনো টার্গেটে রয়েছেন, যে টার্গেটটা অ্যাচিভের ক্ষেত্রে সময় সুযোগ খুবই অত্যন্ত ভালো করা যাবে। সেখানে কিন্তু সময় অত্যন্ত পজিটিভ।
যারা বিদেশে ভ্রমণ করেন, বিদেশ যাত্রার ক্ষেত্রে সুফল থাকবে। নতুন করে বিদেশে যাওয়ার সুযোগ কিন্তু আপনারা ভালো পাচ্ছেন। সে ব্যাপারে অবশ্যই আপনারা অ্যাক্টিভ থাকুন, চোখ কান খোলা রাখুন। বাবা গুরুজন যারা রয়েছেন তাদের আশীর্বাদ অবশ্যই আপনার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো অবশ্যই সেখানে যান। শিক্ষক যারা রয়েছেন, যারা আপনার সিনিয়র, তাদের সঙ্গে আপনার পরামর্শগুলো ভালো করে আলোচনা করে নেবেন। ঠান্ডা মাথায় এগুলো করার চেষ্টা করবে। মঙ্গল এবং সূর্য দুটি ফায়ার প্ল্যানেট একসাথে থাকলে যেটা হয় কি, আপনাদের মধ্যে ধৈর্য ক্ষমতা অনেক সময় কমিয়ে দিতে পারে। হুট করে রেগে যাওয়া, তাড়াহুড়ো করে ডিসিশন নেওয়া, এই ব্যাপারগুলো আপনাদের মধ্যে দিতে পারে। তাই সেই জায়গাটাকে আপনাকে একটু কম করতে হবে। নিজের মানসিকতাটা একেবারে শক্ত করুন, পজিটিভিটির মধ্যে রাখার চেষ্টা করবেন, অবশ্যই সেখানে আপনি সুফল পাবেনই পাবেন। যারা আধ্যাত্মিকতার লাইনে রয়েছেন, আপনার মানসিক শক্তি খুব ভালোভাবে। ধার্মিক ব্যাপারে আপনার মনোযোগ বাড়বে। ধর্মীয় কাজে আপনার অগ্রগতি খুব ভালো লক্ষ্য করা যাচ্ছে। যারা ধর্মীয় স্থানে থাকেন সেখানে কিন্তু দিন ভালো কাটবে। যারা ধর্মীয় জায়গায় যাওয়ার প্ল্যান করছেন, আপনার প্ল্যান সাকসেসফুল হতে পারে। কোনো ধর্মীয় কাজে আপনার প্রতি টান বাড়বে। ধর্মীয় জায়গায় আপনি বেশ কিছু সময় অতিবাহিত করতে চলেছেন, সেটা সম্ভাবনা বেশ ভালো লক্ষ্য করা যাবে। অর্থাৎ ধার্মিক ক্ষেত্রে আপনার দিনকাল ভালো কাটবে। আর আপনারা অবশ্যই কোনো ভ্রমণের পরিকল্পনা সাকসেসফুল করতে পারবেন বা হওয়ার সম্ভাবনা খুব ভালো রয়েছে, সেখানে অবশ্যই গুরুত্ব রাখবেন। এরপরে আলোচনা করব কয়েকটা ব্যাপারে বিশেষভাবে সতর্ক থাকার কথাই বলবো, এটা কিন্তু মাথায় রাখবেন। এটা প্রত্যেকের জন্যই যে শুধুমাত্র ভালো ফল করবে এমনটা কিন্তু কখনোই নয়, প্রত্যেকের ক্ষেত্রে শুধুমাত্র নেগেটিভ প্রভাব ঘটবে এমনটাও কিন্তু নয়। তাই অবশ্যই খেয়াল রাখবেন। যারা অনেক দিন ধরে কোনো রকম কোনো বিষয় নিয়ে মতভেদ মতপার্থক্য খেয়াল করছেন আপনার পিতার সাথে, তো সেক্ষেত্রে অনেকটা বাড়াবাড়ি হতে পারে। কারণ সূর্যের কারণে নিজের মতামত অন্যের উপর চাপিয়ে দেওয়ার যে ব্যাপারটা, সেটা কিন্তু আপনার ভিতরে কাজ করতে পারে বেশি। এটা কিন্তু আতঙ্কের পরিবেশ তৈরি করবে বা কাজে সমস্যা সৃষ্টি করার কারণ হয়ে উঠবে। তাই খেয়াল রাখুন, গুরুজনদের রয়েছে বা আপনার পিতা রয়েছেন, তাদের সাথে আপনার সম্বন্ধে ভালো রেখে চলার চেষ্টা করুন, অবশ্যই সেখানে আপনি ভালো ফল পাবেন। তাড়াহুড়ো করে ভুল সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা আপনার মধ্যে কিন্তু খুব প্রবলভাবে লক্ষ্য করা যাচ্ছে, তাই সেটাকে আপনাকে অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে। ভ্রমণের ক্ষেত্রে আপনাদের জন্য সময়টা মোটামুটি বেশ ভালো থাকবে, আপনি অবশ্যই ভ্রমণে যেতে পারেন, সময়কাল ভালো থাকবে। আর তবে হ্যাঁ, যে বিষয়টা ঘটতে পারে নেগেটিভ প্রভাব যেটা রয়েছে সেটা হচ্ছে যাত্রা বিলম্ব হওয়া, প্ল্যান বাতিল হয়ে যাওয়া, হঠাৎ করে বড় খরচের সম্মুখীন হওয়া, এই ব্যাপারগুলো কিন্তু হঠাৎ করে চলে আসতে পারে। তাই এই জায়গাগুলোকে আপনাকে বিশেষভাবে ম্যানেজ করার প্রয়োজন রয়েছে, এটা কিন্তু আপনাকে ধ্যান রাখতেই হবে। আইনি ঝামেলায় আপনারা হঠাৎ করে জড়িয়ে পড়তে পারেন, এটা একটা ব্যাপার রয়েছে, তাই এক্সট্রা কেয়ারফুল থাকা দরকার। বিশেষ করে ডকুমেন্ট গ্রহণ কোন কোন জায়গায় দিচ্ছেন না দিচ্ছেন সেটা খেয়াল রাখবেন, সব কিছু ঠিকঠাক আছে কিনা।
সেটা একটু জানাবেন। এই সব সমস্যায় ভোগান্তি হওয়া একটা ব্যাপার কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। খেলা পরিশ্রম কম হয়ে ভাগ্যের উপর বেশি নির্ভর করে যদি কোনো কাজ করছেন, সেটাও কিন্তু আপনার জন্য বিপজ্জনক হয়ে দাঁড়াতে পারে। তাই কোনো কাজ করলে সেটা সম্পূর্ণ করবেন আর নিজে দায়িত্ব সহকারে কমপ্লিট করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু বেটার ফল আপনি পাবেন। এবার আলোচনা করব কয়েকটা উপাচার যেগুলি আপনার অবশ্যই মেনে চলবেন। প্রথমবার হচ্ছে সূর্যদেবকে জল অর্পণ করে প্রত্যেক দিন পুজো করুন, এতে কিন্তু অবশ্যই ভালো ফল পাবেন। মঙ্গলবার, প্রতি মঙ্গলবার হনুমানজির পুজো করুন, হনুমান চল্লিশা পাঠ করুন, এতে কিন্তু আপনার শত্রু বাধায় নিজের রাগ স্বাস্থ্যের দিকটাও কিন্তু অনেকটা পজিটিভ থাকবে এবং আপনি সেখানে সুফল পাবেনই পাবেন। আর প্রত্যেক দিন ভোরে উঠে অবশ্যই 5 মিনিট সূর্য নমস্কার করতে পারেন, এতে কিন্তু আপনার নিজের মধ্যে পজিটিভিটি বৃদ্ধি পাবে, আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্ট বক্সে জয় মা কালী লিখে যেতে ভুলবেন না। নমস্কার।